আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে, তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিওটা ছিল গত পরশু দিনের, মানে বৃহস্পতিবারের। বৃহস্পতিবার ছেলের অঙ্ক পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ ছেলের অঙ্ক পরীক্ষাও ভালো হয়েছে। তিনটা পরীক্ষাই ছেলের শেষ। আমাদের বাসায় যেদিনই মাংস রান্না করা হয় আপনারা জানেন, সেদিনই আমরা পোলাও রান্না করি। যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন। আসলে পোলাও আমার বাচ্চারা ভীষণই পছন্দ করে। তো বাসায় মাংস রান্না করা হয়েছিল, মুরগির মাংস, কিন্তু পোলাও রান্না করা হয়নি। সন্ধ্যাবেলা ছেলে আমাকে বলল, বড় ছেলে, যে মা বাসায় পোলাও রান্না করা হয়নি আজকে, তুমি একটু পোলাও রান্না করে দাও। তো আমি কিন্তু মাগরিবের নামাজ আদায় করেই চলে এসেছি রান্নাঘরে পোলাও রান্না করার জন্য। এসে সিলিন্ডার নাড়াচাড়া করে দেখি আর মনে মনে বলি যে যে কোনো সময় চুলাটা অফ হয়ে যাবে। তো চুলায় রান্না না করে আমি রাইস কুকারেই পোলাওটা বসিয়ে দিই বরাবরের মতো। যে কোনো মুহূর্তে চুলা অফ হয়ে গেলে কিন্তু একটা ঝামেলা, সেই জন্য আমি রাইস কুকারে পরিমাণ মতো আদা, রসুন, দারচিনি, তেজপাতা, এলাচ, লবণ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে পোলাওটা চড়িয়ে দিয়েছি। এখন পোলাও এখানে হতে থাকবে রাইস কুকারে, আমি অন্যান্য কাজগুলো করব। কিন্তু আমি যে এখন চুলার যে কাজগুলো করব সেগুলো করতে গিয়ে আমার মনটা কিন্তু সেই খুঁতখুঁতি করছে, যে কোনো সময় আর কি আমার চুলাটা অফ হয়ে যেতে পারে। সিলিন্ডার একদম খালি, হালকা হয়ে গেছে। এখন আমি আমার তরকারি টরকারি সব কিছু জাল দিয়ে নিব। এই তো দুপুরে মুরগির মাংস রান্না করা হয়েছিল, সেই মাংস রাতের জন্য ছিল, সেটাই আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে গরমে নষ্ট না হয়ে যায়। মাংস দিয়ে সবার পুরোপুরি খাওয়া হবে না, সেই জন্য আমি আবার 4টা ডিম নিয়েছি সিদ্ধ করার জন্য, পোলাও দিয়ে বাচ্চারা খেতে পারবে। এখন আমি আমার এই সমস্ত কাজগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো আপনারা ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসলে আজকে সকাল থেকে, মানে বৃহস্পতিবার সকাল থেকে পরীক্ষার ঝামেলায় ছেলের আমি কোনো ভিডিওই করতে পারিনি। আর ভিডিও করেছি সন্ধ্যার পর, কিন্তু গতকালকে একটু সমস্যার কারণে আর ভিডিও আপলোড করতে পারিনি, এটা অন্য আরেকটা আপলোড করে দিয়েছি। তো এই ভিডিওটা আজকে আপলোড করব, যদি আপলোড করতে পারি আর আপনারা যদি দেখতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা এখন কি খাবে, ওরা বললো একটু চা বানিয়ে দাও, রং চা, আমরা বিস্কিট দিয়ে খাইয়ে নেব, এখন সন্ধ্যাবেলার নাস্তা এটা দিয়েই করব। তো এক পাশে আমি চা বসিয়ে আর এক পাশে আমি ডিম সিদ্ধ হতে দিয়ে আমি কিন্তু আমার অন্যান্য কাজগুলো করছি। আর মনের মধ্যে কিন্তু সেই ভয়টা থেকেই গেছে কখন না কখন আমার চুলাটা বন্ধ হয়ে যায়। সেই চুলা কিন্তু বন্ধ হয়ে গেল কিন্তু রাত 9টার সময়। অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন।
তারপর আমি কিন্তু এই দিক থেকে আটা ছিল না, বয়মে ঢালা চিনি ছিল না, সেগুলো আমি ঢেলে নিতেছি। আমি এভাবেই আমার কাজকর্মগুলো করে থাকি, একটা কাজ করে আমি কখনোই থেমে থাকি না। আমার যদি চুলায় কিছু রান্না করা বা গরম করা বা চুলায় কিছু দেওয়ার থাকে, সেটা আমি চুলার উপর বসিয়ে দিয়ে আশপাশ থেকে যে হাতের নাগালে কাজগুলো থাকে, যেগুলো আমি দাঁড়িয়ে বসে কাছে থেকেই ঝটপট করতে পারি, সেগুলো আমি করে নিই। সেই জন্য আমি কিন্তু এই কাজগুলো করে নিয়েছি। বয়মে আটাও ঢেলে নিয়েছি, চিনির বয়মে চিনিও ঢেলে নিয়েছি। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে মেয়েদের কাজের কোনো শেষ নেই, কাজের কোনো হিসাব অন্য কাউকে দেওয়াও সম্ভব না। ঘরের বউদের যে কত ধরনের আর কত প্রকারের কাজ করতে হয় সেগুলো শুধু ঘরের বউরাই জানে। এই জন্য কিন্তু আমি আমার কাজগুলো কখনোই কারোর সাথে শেয়ার করতেও পারি না আর কারোর সাথে বলতেও পারি না যেগুলো করি, কারণ এমনিতেই আমি সারাদিনই কথা শুনি যে আমি সারাদিন বসে কি এত কাজ করি, আমার কাজ তো দেখাই যায় না, বোঝাই যায় না আমি কি এমন কাজ করি। রাতে আপনাদের ভাইয়া আমও গিয়েছিল, আমাদের এখানকার কাছে একটা এলাকা, সেখানে গিয়েছিল। সেখানে আমের দাম একটু কম দেখে 2 কেজি আম এনেছিল। আব্বু আম্মুকে দিয়েছি, আমার দেবরের মেয়েকে দিয়েছি, দাদি শাশুড়িকে দিয়েছি। সবাইকে দেওয়ার পর 5টা আম ছিল, সেখান থেকে কিন্তু 2টা আমি আমার ছেলেদেরকে কেটেও দিয়েছি। তবে সেটা আর শেয়ার করতে মনে নেই, আপনাদের সাথে আর কি যে শেয়ার করব, ভিডিও করতেই মনে নেই। এই দিক থেকে কিন্তু আমার সিলিন্ডার একদম খালি হয়ে গেছে, চুলাটাও অফ হয়ে গেছে, কাজ সম্পূর্ণ শেষ করতেও পারিনি, আটা সিদ্ধ করতে পারিনি আর দুধ জালও করতে পারিনি, তার আগেই সিলিন্ডার খালি হয়ে গেছে। সিলিন্ডার খালি হওয়াতে আপনাদের ভাইয়াকে আমি সাথে সাথে ফোন দিয়ে দেই, বাজে তখন 9টা। আপনাদের ভাইয়া বলল ভাগ্যটা ভালো যে এখন ফোন দিয়েছো, কারণ আর একটু পরই দোকানদাররা দোকান বন্ধ করে বাড়ি চলে যেত। তো তিনি কি করলেন, তিনি আবার একটা রিক্সা ভাড়া করে একটা সিলিন্ডার পাঠিয়ে দিলেন। সে সিলিন্ডার নিয়ে আসলো, আমি সিলিন্ডার লাগিয়েও নিলাম। সিলিন্ডার পরিষ্কার আর কি সরাতে গিয়ে দেখি সিলিন্ডার আশপাশটা একদম তেলাপোকায় নষ্ট করে ফেলেছে, তেলাপোকায় বাসা বেঁধেছে সিলিন্ডারের নিচে। তো জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে আমি সিলিন্ডার বসিয়ে সেখানে সিলিন্ডার লাগিয়ে নিয়েছি, খালিটা রিক্সাওয়ালাকে দিয়ে দিয়েছি দোকানে দেওয়ার জন্য। আমার সম্পূর্ণ কাজগুলো শেষ করতে করতে রাত 10টা বেজে গেছে। 10টার সময় আমি রুমে ঢুকি, ঢুকে দেখি আমার আম্মাজান আমাকে সাহায্য করছে, মানে আমার মেয়ে Athoi. 2 দিন যাবৎ তাড়াহুড়োর জন্য আমি কোনো কাপড় চোপড় ভাঁজই করতে পারিনি, আর কি শুকিয়ে শুকিয়ে জড়ো করে একটা চেয়ারের উপরে রেখে দিয়েছি, কিন্তু ভাঁজ করতে পারিনি। এসে দেখি আমার আম্মা যান সেটা সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছে। আমি এসে জিজ্ঞেস করছি যে তুমি কেন ভাঁজ করেছো, আমি করে নিতাম পরে। আমার মেয়ে বলল, মা এখন 10টা বাজে, তুমি এখনও ঘরের মধ্যে আসতে পারোনি রান্নাঘর থেকে, সেই জন্যই আমি ভাঁজ করে নিয়েছি, যাতে করে তোমার কাজ একটু কমে আর তুমি তাড়াতাড়ি ভাইদেরকে খাওয়াতে পারো, কারণ তাড়াতাড়ি না খেলে তাড়াতাড়ি শোয়াও সম্ভব হয় না। এমনিতে আমাদের প্রতিদিন শুতে শুতে সেই 11টা 12টা বেজে যায়।
সেই জন্য তো মেয়ে অনেক সাহায্য করে, মাঝে মধ্যেই আমাকে অনেক অনেক সাহায্য করে। আর ওর এই ছোট্ট ছোট্ট সাহায্যগুলোই আমার কাছে অনেক। পোলাও রান্নাও হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে যাওয়ার পর আমি কিন্তু বাচ্চাদেরকে অফ ক্যামেরাতেই খাইয়ে দিয়েছি। আসলে পোলাও হলে আমার বাচ্চাদেরকে খেতে বলতে হয় না, ওরা নিজে থেকেই এসে আমার কাছে খাবার চায়। তো ওই সময় আর ভিডিও করে রাখতে পারিনি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সব শেষে আমি নিজে যখন খেতে বসেছি তখন মনে হলো যে এইটুকু একটু শেয়ার করে নিই, তো সেই জন্য ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।